আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, কোনো অবিবাহিত পুরুষ শয়তানের ধোকায় পড়ে যদি কখনো বলে ফেলে যে আমি যে মেয়েকে বিবাহ করব, আমি বিয়ে করলেই সে মেয়ে তালাক, কোনো অবিবাহিত পুরুষ এমন কথা যদি কখনো বলে ফেলে, এর কি হুকুম? এই বিষয়টা জানার আগে প্রথমত জানবো তালাকের যে বিষয়টা, তালাক সংক্রান্ত বিষয়টা হচ্ছে ইহা তুচ্ছ বৈধ কাজ, কাজটা বৈধ তবে তুচ্ছ। এই সম্পর্কে বলা হয়েছে আবে গজুল ইবাহাতি আত-তালাক, তালাকটা হচ্ছে তুচ্ছ অপছন্দনীয় কাজ। তালাক থেকে যতটা বাঁচা যায়, স্বামী তার স্ত্রীকে তালাক দেবে এক্ষেত্রে উৎসাহিত হওয়া উচিত না, এর থেকে বিরত থাকা উচিত। এটা বৈধ, তবে এই সম্পর্কে নিরুৎসাহিত করা হয়েছে ইসলামের মধ্যে এবং এটাকে তুচ্ছ বৈধ কাজ বলে আখ্যায়িত করা হয়েছে। এখন কোনো পুরুষ যদি বিয়ের আগে এমন বলে যে যাকে আমি বিবাহ করব, আমি বিয়ে করার সাথে সাথে তালাক হবে, এই কথার দ্বারা ওই ব্যক্তি যখন কোনো মেয়েকে বিবাহ করবে সাথে সাথে এক তালাক পতিত হবে। এক তালাক পতিত হওয়ার পর সে নতুন করে আবার তাকে বিয়ে করতে পারবে, কিন্তু এরপরে ওই স্ত্রীকে সে মাত্র দুইটি তালাক দেওয়ার অধিকার রাখবে, তিনটি তালাক দেওয়ার অধিকার তার থাকবে না, কারণ এক তালাকের অধিকার সে হারিয়ে ফেলেছে। এরপর থেকে যতদিন পর্যন্ত স্ত্রীর সাথে সংসার করবে সে দুইটা তালাকের অধিকার পাবে, এর বেশি আর অধিকার তার থাকবে না। আশা করি মাসআলাটা বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।